থেকে বড় আর কি হতে পারে দশ বছর কোন কথা হয়নি অবশেষে এত বছর পর প্রাক্তন প্রেমিক দেবীর প্রশংসায় পঞ্চম শুভশ্রী ছবি অবশ্যই করব। রুপলি পর্দার অন্যতম চর্চিত জুটি দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় একটা সময় এই জুটি একের পর এক হিট দিয়েছে বাংলা সিনেমাকে পর্দার রসায়নের আঁচে পড়িয়ে তাদের ব্যক্তিগত জীবনেও সেখান থেকে তাতে প্রেম বিচ্ছেদ সবটাই দেখেছে দর্শক কিন্তু তারপরেও যেন কোথাও একটা সুতোই বাধাই ছিলেন তারা ধূমকেতু দেব শুভশ্রী জুটির অভিনীত এখন পর্যন্ত শেষ ছবি প্রায় নয় বছর পর মুক্তি পেতে চলেছে এই ছবি ছবির প্রচারে এখনো অবধি একসঙ্গে দেখা যায়নি তাদের তবে প্রাক্তন প্রেমিকাকে নিয়ে সম্প্রীতি কিছু মন্তব্য করেন দেব এবার দেবের প্রশংসায় পাল্টা জবাব দিলেন শুভশ্রীও তাদের প্রেম ভেঙেছে বহু বছর হলো দুই ছেলে মেয়ে ও স্বামী নিয়ে ভরপুর সংসারই এখন অভিনেত্রী দেব নিজের মতো গুছিয়ে নিয়েছেন জীবন অভিনেতা হওয়ার পাশাপাশি সাংসদের গুরু দায়িত্ব তার কাঁধে মাঝে এতগুলো বছর কেটে গিয়েছে কোনো যোগাযোগ ছিল না তাদের তবুও এত বছর পর ছবির কারণে এক হতে হলো তাদের শুভশ্রী প্রসঙ্গে দেব বলেছেন আমার ওর সঙ্গে কি কথা থাকতে পারে পাশাপাশি দাঁড়ালে কি বলবো তাও জানি না আমি ওর কাছ থেকে কি বা নেব যা আমার কাছে নেই আমি ওকে কি বা দেব যা ওর কাছে নেই শুভশ্রী একটা মেয়ে হয়ে সংসার সন্তান ও কেরিয়া যেভাবে সামাল দিচ্ছে তা প্রশংসনীয় একটা মেয়ে হয়ে এ কাজটা খুব সোজা কাজ নয় স্বাভাবিকভাবে দেবের এমন প্রশংসার পরে শুভশ্রীর কাছে প্রশ্ন আসে দেবের কথার কি প্রতিক্রিয়া দেবেন তিনি শুভশ্রী বলেন ও আমাকে নিয়ে কিছু বলেছে বলে আমাকেও যে বলতে হবে এমনটা নয় তবে এত বছর পর ছবিটা মুক্তি পাচ্ছে এটাই বড় বিষয় যদিও আমি দেবকে ধন্যবাদ জানাবো আমার এই পরিশ্রমটা ওর চোখে পড়েছে প্রশংসা করেছে আমিও বলছি দেব খুব ভালো কাজ করছে হ্যাঁ ভিউয়ার্স বহু বছর পর শুভশ্রী ও প্রাক্তন প্রেমিক দেবকে নিয়ে প্রশংসা করলেন